লোটে মাছ যারা ভালোবাসে খেতে তাদের মধ্যে বেশিরভাগ মানুষই লোটে মাছের ঝুড়িটাই বেশি খেয়েছো, কিন্তু লোটে মাছের এই রেসিপিটা একবার যদি তোমরা ট্রাই করো তাহলে একদম আঙুল চেটে খাবে, কথা দিলাম। তো তার জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন লোটে মাছ, যেগুলো আমি কেটে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এখানে নুন মাখিয়ে মাছগুলোকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, মাছগুলো থেকে যাতে এক্সট্রা জল একটু বেরিয়ে যায়। তারপরে মাছের মধ্যে হলুদ মাখিয়ে মাছগুলোকে রেখে দিয়েছিলাম। এরপর এটা রান্না করতে যা যা উপকরণ প্রয়োজন সেগুলোই আমি সব তৈরি করে নিয়েছিলাম। এরপর কড়াই বসিয়ে কড়াই গরম হলে তার মধ্যে তেল দিয়ে পাতলা পাতলা করে কেটে রাখা আলুগুলোকে সমস্ত ভাজা করে নিয়েছিলাম। হাই ফ্লেমে আলুটাকে ভালো করে একটু ভেজে নেব, এখনই নুন হলুদ দেব না। আলুটা ভাজা হয়ে গেলেই কড়াইতে সামান্য আর একটু তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে ফোড়ন আর রসুন কুচি। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা করব হাই ফ্লেমে। যখন পেঁয়াজটা মোটামুটি প্রায় অর্ধেক ভাজা হয়ে আসবে তার তখন এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাতেই আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরে তার মধ্যে দিয়ে দেবো টমেটোর টুকরো। টমেটো টুকরোটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। টমেটো টুকরোটা একটু নরম হয়ে আসলে তার মধ্যে যে নুন হলুদ মাখানো মাছগুলো ছিল সেগুলোই এবার দিয়ে দেবো কড়াইতে। আমরা সকলে যারা লোটে মাছ খাই তারা জানি যে লোটে মাছে প্রচুর পরিমাণে জল থাকে আর খুব তাড়াতাড়ি তার জন্য রান্না করতে হয়। আর আমি এখানে মাছগুলো সমস্ত গোটা রাখার চেষ্টা করব, তার জন্য খুব তাড়াতাড়ি আমাকে মশলাটা মেশাতে হবে মাছের সাথে, যেহেতু এই মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয় আর জল বেরোলে নাড়তে গেলেই ভেঙে যায় মাছটা। তো এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতন এবং কাশ্মীরি মির্চ আর জিরের গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপর দেখো মাছ থেকে জল বেরোনো শুরু হয়ে গেছে। তো এখানে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোই দিয়ে দেবো। যেহেতু মাছটাকে আমি বেশি নাড়তে পারবো না তার জন্য আলুগুলোকে ওপর থেকেই আমি ছড়িয়ে দিয়েছি এবং ঢেকে দিয়েছি যাতে আলুগুলো ঝোলের মধ্যে থেকে ভালো মতন ভাপে নরম হয়ে যায়। আলুগুলো এখানে প্রায় অর্ধেক নরম হয়ে এসছে এবং মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। তো যেহেতু আমি এটা খুন্তি দিয়ে নাড়তে পারবো না, মাছগুলো ভেঙে যাবে, তার জন্য একবার ঢাকনাটা খুলে মাছগুলোকে ভালো করে সাঁড়াশির সাহায্যে আমি কড়াইটাকে নেড়ে দিয়েছিলাম, মানে একটু ঝাঁকিয়ে দিয়েছিলাম। তারপরে আবারও ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। তারপর পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আবার আমি একটুখানি সাঁড়াশির সাহায্যে কড়াইটাকে ঝাঁকিয়ে দিয়েছিলাম যাতে নিচে পোড়া না লেগে যায়। এরপর যখন দেখবো যে অনেকটাই প্রায় ঝোলটা শুকিয়ে এসেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি এখানে আমি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবার কিছুটা সময় পর মাছটাকে একটুখানি ঝাঁকিয়ে দেবো, মানে কড়াইটাকে আরেকটু ঝাঁকিয়ে দেবো। তারপর ওপর থেকে দিয়ে দিয়েছি আমি ধনেপাতা কুচি। লোটে মাছের ঝুড়ি তো প্রায় সকলেই খাও, কিন্তু এইটা ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে আর খুব দারুণও লাগে। কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হয়, যেহেতু মাছগুলোকে একটু গোটা গোটা রাখার চেষ্টা করেছি, তার জন্য আস্তে আস্তে একটু সময় নিয়ে রান্না করলে খেতেও খুব ভালো লাগবে।